দশ মিনিটের একটা নাস্তার রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আসলে সন্ধ্যার সময় অনেক কিছু মাঝে মাঝে খেতে মন চায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আসলে অনেক বেশি কিছু খেতে মন চাচ্ছিল আর খুব তাড়াতাড়ি খেতে মন চাচ্ছিল। আর আজকে বাসায় আসলে আমার মা আর আমার মেয়ে আসছিল, তো রাবিবের অনেক বেশি পছন্দ পিৎজা। তো মনে করলাম পিৎজা বানাইতে তো অনেক বেশি দেরি হয়, তো দশ মিনিটের শর্টকাটে একটা রেসিপি করে নিই। তো এটার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আটা হলেও কিন্তু এখানে হবে। তারপরে এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। আর ইস্টটা অ্যাক্টিভ ইস্ট হলে অনেক ভালো হয়, এতে করে মানে ময়দার ডোটা অনেক বেশি ফোলে। আমার এটা আসলে অ্যাক্টিভ না, তা হাতের কাছে এটা ছিল তাই এটাই আর কি ব্যবহার করছি। আর দুধ ছিল না বাসায়, এই জন্য আমি এখানে গরম পানি ব্যবহার করছি। আর বেকিং পাউডারটা এটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে দেখতেই পারেন যে একদম কিন্তু কম দিয়ে দিয়েছি। দুধটা দিলে স্বাদটা একটু বেশি লাগে খেতে, তবে আমার কাছে দুধ না থাকার কারণে আমি এখানে পানি ব্যবহার করছি। তবে পানি দিয়েও কিন্তু খেতে একদম খারাপ লাগেনি, ভালো লেগেছে। আর পানিটা কিন্তু আমি আগে ভালো মতো ফুটিয়ে নিয়েছি, তারপর কিন্তু এটা আমি মানে হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর কুসুম গরম পানিটা এখানে ব্যবহার করতেছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে, অনেক ভালোভাবে একদম মেখে নিতে হবে। আর ইস্ট দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটা স্টিকি হবে। তো আমার মেখে নেওয়া শেষ হয়েছে, এটা আমি রেখে দিব তিরিশ মিনিটের জন্য একটা গরম জায়গাতে, এতে করে ডোটা ফুলবে। তবে আমার ইস্ট অ্যাক্টিভ না হওয়ার কারণে খুব বেশি ফোলে নাই, তবে খেতে কিন্তু ভালো হয়েছিল। আর এই একটা ক্যাপসিকাম আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়েছিল। আর আমার ক্যাপসিকাম আসলে খুব বেশি ভালো লাগে না, কিন্তু আমি পিৎজা বানাবো ভিডিওটা করার জন্য এটা নিছি। তো টমেটো, তারপর হচ্ছে ক্যাপসিকামের এখন এত পরিমাণ দাম বাজারে অ্যাভেলেবল না জন্য। তো যাই হোক, এখন ভিডিও করার জন্য এখানে আমি সবকিছু অল্প অল্প করে একটা মানে দুইটা এখানে টমেটো নিয়েছিলাম, আর একটা ক্যাপসিকাম নিয়েছিলাম, আর একটা গাজর নিয়েছিলাম একটা দোকান থেকে। আর এই সবজিগুলো পিৎজাতে কিন্তু ইচ্ছা মতো ব্যবহার করা যাবে, ক্যাপসিকাম দিতে হবে এমন কোনো মানে নেই, বা টমেটো দিতে হবে এমন কোনো মানে নেই, স্কিপ করা যাবে বা বাকি কিছু কিন্তু দেওয়া যাবে। এখানে আমি কাঁচামরিচ ফালি ফালি করে নিয়েছি, এতে করে মানে ঝাল হবে। আর আমি আজকে ব্যবহার করবো হচ্ছে ম্যাজিক মশলাটা পিৎজার উপর, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে আগেও বানাইছি। তো তেলটা গরম করে নিয়ে এর মধ্যে আমি ডিম নিয়ে দিচ্ছি। আজকের পিৎজাটা সব থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমি চিকেন পিৎজা বানাবো না, এটা হচ্ছে ডিম দিব। তাই একটা ডিম খুব ভালোভাবে ডিমের মধ্যে হালকা একটু ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটা একদম ঝুরো ঝুরো করে নিব, মানে হালকা ভেজে নিবো, একদম বেশিও না অল্প না। ভাজা ভাজা হয়ে গেলে এটা আমি নামিয়ে রেখেছি এক সাইডে। আর এই যে দুটো রেখেছিলাম, এটা যদি অ্যাক্টিভ ইস্ট হতো তাহলে কিন্তু অনেক বেশি ফুলতো, তারপরে সামান্য ফুলছে, কিন্তু এটা খেতে অনেক বেশি মজা ছিল। তো এই পর্যায়ে আমি কিন্তু মানে বেলনিতে বেলবো না, এটা আমি হাত দিয়ে চেপে চেপে একদম গোল শেপ করে এটা কিন্তু বানাবো। আর আজকের পিৎজাটা কোনো রকম ওভেনে না বা কোনো রকম মানে ওভেন প্রুফ যে বাটিগুলো সেগুলো তো না, এটা আমি একদম মানে সরাসরি হচ্ছে কড়াই বানাবো। তো কড়াই সামান্য পরিমাণে তেল হাত দিয়ে একটু মানে লাগিয়ে নিলাম, তারপরে এখানে হাত দিয়ে চেপে চেপে এটা দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, এটা একদম মোটা হবে না বা একদম পাতলা হবে না, খেতে কিন্তু ভালো লাগবে। আর এই কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিবে, এতে করে যখন উপরে আমরা সস দিব সসটা কিন্তু একদম নিচ পর্যন্ত যাবে, খেতে একদম জুসি জুসি একটা ভাব চলে আসবে। সসের পাশাপাশি এখানে আমি মেয়োনিজ ব্যবহার করব। তবে পিৎজাতে মেয়োনিজ আছে কখনোই দেওয়া দেখিনি, তবে আমি আমার মতো করে রেসিপিটা বানাচ্ছি। নাম দিয়েছি পিৎজা, তবে খেতেও পিৎজার মতোই। তবে সস মেয়োনিজ সবকিছু আমি আজকে এখানে মানে হাতের কাছে যা যা ছিল বাসায় ইউজ করবো। আর আমার বাসায় মেয়োনিজটা সবাই অনেক বেশি পছন্দ করে, আর এই জন্য আমি দিয়ে খুব ভালো মতো কিন্তু এটা মানে চামচ দিয়ে আর কি পুরোটা দিয়ে দিচ্ছি। টমেটো সস ছিল না, তাই পিৎজার সস মানে ছিল না এখানে, তাই হালকা একটু অল্প টমেটো সস ছিল, তো সেই টমেটো সস আর মেয়োনিজটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আর বাকি টপিংসগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর টপিংসগুলো কিন্তু নিজের ইচ্ছা মতো দেওয়া যাবে, এটা কম বেশি করে দেওয়া যাবে, বা যেগুলো বাসায় নিয়ে হাতের কাছে নিয়ে দেওয়া যাবে না, আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। তবে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চিজ। বাড়িতে বানালে কি হয়, পিৎজাতে ভরপুর চিজ দেওয়া যায়, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেখানে চিকেন আছে কিনা দেখার কোনো বিষয় নেই, মানে চিজ দিলে আমার কাছে অনেক ভালো লাগে। ম্যাজিক মশলাটা উপর থেকে দিয়ে দিলাম, এতে করে খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস দিয়েছি, সেটা হচ্ছে কি জানেন, সাদা তিল। এতে করে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর একদম মানে চিজগুলো দিয়ে এটা চুলায় দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখানে আমি কেমন রেখেছি দেখেন, একদমই কিন্তু কম, একদম লো দিয়ে কিন্তু রাখতে হবে। উপর থেকে একটা কাঁচের ঢাকনা দিয়ে দিয়েছি, এতে করে যখন আমার মানে পিৎজাটা হবে আমি কিন্তু দেখতে পাবো। তো এটা আর একটু মানে ঢাকনা তুলে দেখাচ্ছি, নিচেটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো আরেকটু আর কি দেরি করবো, নিচেটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে নিচেরটা একদম ক্রাঞ্চি থাকে আর উপরটা একটু নরম নরম, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু রান্নাটা ডান। তবে এটা এমন গরম ছিল, আর ঠান্ডা হওয়ার জন্য যদি রেখে দিতাম তাহলে কিন্তু চিজটা আবার শক্ত হয়ে যেত। এই জন্য গরম গরম অনেক যুদ্ধ করে কেটেছি এটা খাওয়ার জন্য। আর এদিকে খাওয়ার জন্য গেস্টের অপেক্ষা করতেছে। খুবই অল্প সময়ে কিন্তু এই মানে, মানে আত্মীয় স্বজনকে বসে রেখে কিন্তু বানানো যাবে। আর আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আমার এখানে আটটা হয়েছে। তো বাড়ির সব মানুষ কিন্তু এক পিস এক পিস করে খাওয়া যাবে। তো আমার বাসায় খাওয়ার কোনো মানুষ নেই, আজকে আমার মা আর হচ্ছে যে আমার মেয়ে আসছে, তো তাদের জন্য বানিয়েছিলাম। আমার মা এটা খায় না, আমার মেয়ের অনেক বেশি পছন্দ, আর আমার কাছে ওটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। আবার খুবই অল্প সময়ের জন্য, মানে খুবই অল্প সময় নিয়ে এই জিনিসটা বানানো, খেতে যদি এত মজা হয় তাহলে কেন ভালো লাগবে না। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন। আর কারা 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 ট্রাই করেছে এটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমার মতো কার কার সন্ধ্যায় মানে ফোন দেখে শুধু এটা ওটা খেতে মন চায় আর সাথে সাথে বানিয়ে খান, আমি কোনো কিছু আছে কিনা দেখি না, যেগুলো নেই সেগুলো ছাড়া আর কি বানিয়ে খাই। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।